নমস্কার দর্শকরা, খুল্লা KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে KhullamKhulla শুরু করার আগে আমি আপনাদের আবার যেটা প্রতিদিন যে রিকোয়েস্টটা করি সেটা আবার করছি যে আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, অন্যকে সাবস্ক্রাইব করতে প্রভাবিত করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, কারণ এই ভিডিওর বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যেটা ভিডিওটা এটা সবার কাছে পৌঁছুক, এটা আমি চাইছি। দর্শকরা, একটা বিতর্ক ইতিমধ্যে খুব শুরু হয়েছে, সেটা হলো যে দেশে হিন্দু জনসংখ্যা ব্যাপক কমছে এবং মুসলমান জনসংখ্যা বাড়ছে, এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। এবং এখানে এই বিতর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকের নয়, এবং জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল পাস করানোর একটা দাবি উঠছে বিভিন্ন মহল থেকে, এবং কঠোরভাবে জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা হোক, শুধু হিন্দু নয়, শুধু মুসলমান নন, হিন্দুদের জনসংখ্যা বেড়েছে। তো এই বিষয়টাকে আমি একটু আলাদাভাবে একটু তথ্য নির্ভর একটু আলোচনা করতে চাইছি। আজকে আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন আইনজীবী ধর্মানন্দ দেব একটা আর্টিকেল লিখেছেন একটা পেপার, একটা পত্রিকাতে, সেখানে তিনি এই বিষয়টা উল্লেখ করেছেন এবং তিনি বিভিন্ন তথ্য হাজির করেছেন। বলা হচ্ছে যে হিন্দু জনসংখ্যা কমছে, মুসলমান জনসংখ্যা বাড়ছে, এটা হলো একটা, এবং এই ইস্যুটা আনা হচ্ছে ঠিক নির্বাচনের আগে। এটা নিয়ে একটা কথা উঠেছে, কেন এটা নির্বাচনের আগে কেন আনা হবে। দেখ, আমি এই বিষয়ে যাচ্ছি না, নির্বাচনের আগে আনা হোক কি পরে আনা হোক, যদি এটা সমস্যা হয় তাহলে সমস্যা। আমি একটু বিষয়টাকে ভেতর থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব যে প্রকৃতপক্ষে বিষয়টা কি। এখানে কিছু তথ্য আমি তুলে ধরছি, সেটা হলো, এবং এই তথ্যগুলো বিশ্লেষণ করলে আপনারা যেমন উনিশশো দেশ যখন স্বাধীন হয় তারপরে যে প্রথম সেন্সাসটা হয়েছিল সেখানে উনিশশো পঞ্চাশ সালে ভারতের জনসংখ্যার চুরাশি শতাংশ ছিল হিন্দু, চুরাশি শতাংশ ছিল হিন্দু এবং নয় শতাংশ ছিল মুসলমান। এখন হিন্দু হয়েছে আশি শতাংশ থেকে একটু কম, উনআশি দশমিক আট নয় শতাংশ এরকম, আর মুসলমান জনসংখ্যা বেড়ে হয়েছে তেরো দশমিক চোদ্দ শতাংশের কাছাকাছি। তো এতে দেখা যাচ্ছে যে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মুসলমান জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে স্বাধীনতার পর থেকে, এবং মুসলমান জনসংখ্যা এবং হিন্দু জনসংখ্যা কমেছে কমেছে। তো এতে অনেকে বলছেন যে আগামীতে এই দেশটা পুরো একটা মুসলমান গরিষ্ঠ দেশ হয়ে যাবে, এরকম কথাগুলো বলা হচ্ছে। আমি দেখুন, আমি যে বিশ্লেষণটা করছি এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক বহির্ভূতভাবে এটা বিশ্লেষণ করছি, এবং আমি যেটা এখানে তুলে ধরবো কি ডাটা, যেমন ধর্মানন্দ দেব যে কথাগুলো বলছেন এবং তিনি আরও কিছু তথ্য দেখিয়েছেন যে পৃথিবীর প্রত্যেকটা দেশেই হিন্দুদের সংখ্যা কমছে। যেমন তিনি বাংলাদেশের উদাহরণ দিয়েছেন, বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কমেছে সাংঘাতিকভাবে। এবং এক কথায় তিনি যে এটা লিখেছেন এবং তিনি সবগুলো লিখে একটা তথ্যই তিনি করতে চাইছেন যে সামগ্রিকভাবে জনসংখ্যা কমানোর জন্য সরকারের উদ্যোগ নেওয়া উচিত।
দর্শকরা, একটা ঘটনা যে মুসলমান জনসংখ্যা বাড়ছে, আপনি যদি শতাংশ হিসাব করেন তাহলে মুসলমান জনসংখ্যা বাড়ছে, শতাংশ হিসাবে হারটা বাড়ছে, জন্মের হারটা বাড়ছে। যেমন অনেকে একটা ভুল ধারণা ধারণা নিতে পারেন যে বিয়াল্লিশ শতাংশ মুসলমান বেড়ে গেছে, ঠিক এই জিনিসটা কিন্তু এরকম নয়। মানে গ্রোথটা, গ্রোথ যে হারে বাড়ার কথা তার থেকে বেশি হিন্দুদের সঙ্গে সমানতালে বাড়েন। হিন্দুদের যেমন কমেছে, মানে হিন্দুরা জন্ম নিয়ন্ত্রণটা গ্রহণ করেছেন তাই কিছুটা জনসংখ্যা কমেছে। আগে যেখানে মোট জনসংখ্যার চুরাশি চুরাশি শতাংশ হিন্দু ছিলেন, এখন সেটা কমে আশি হয়েছে, অর্থাৎ চার শতাংশ হিন্দু কমেছেন এবং পার্সেন্টেজে গেলে অত্যন্ত কম এটা। কিন্তু মুসলমান জনসংখ্যা ন শতাংশ থেকে বেড়ে চোদ্দ হয়েছে, সংখ্যাটা বেড়েছে। এই হিসাবে বলা হচ্ছে যে মুসলমান জনসংখ্যা বাড়ছে। আসলে আমাদের দেশের যদি আমি পুরো জনসংখ্যাটা দেখি তাহলে একশো বিয়াল্লিশ কোটি দেশের মধ্যে হিন্দু জনসংখ্যা একশো একশো এক কোটি বা দুই কোটি হবে, মুসলমান বিশ কোটির মতো হবে, বাকি অন্য জাতিগোষ্ঠী আছে, খ্রিস্টান আছেন, শিখ আছেন, জৈন আছে, পার্সি আছে, সব জনসংখ্যা মিলিয়ে। তাই হিন্দুদের জনসংখ্যা শতাংশ হারে কমলো, কিন্তু হিন্দুদের জনসংখ্যা একশো কোটি ছাড়িয়ে গেছে। এবং মুসলমান জনসংখ্যা ন শতাংশ থেকে বেড়ে চোদ্দ শতাংশ কিনারে চলে গেছে, পাঁচ শতাংশ বেড়েছে, যেখানে হিন্দুদের জনসংখ্যা গত সত্তর বছরে চার শতাংশ কমেছে। এটাই হলো উদ্বেগ যে সব জাতিগোষ্ঠী যদি সমান্তরাল জনসংখ্যা না বাড়ে তাহলে এক জাতিগোষ্ঠী হয়তো মনে করতে পারে অন্য জাতিগোষ্ঠীর জনসংখ্যা বাড়ায় আমাদের একটা বিপদ তৈরি হয়েছে। দর্শকরা, এখানে আমি আরেকটা আরেকটা পরিসংখ্যান আমি আসছি, national family planning survey, national family survey যেটা করা হয় কেন্দ্রীয় সরকারের একটা প্রতিষ্ঠান, তারা একটা সার্ভে করেছিল গত বছর, এটা প্রতি বছরই এরকম তারা সার্ভে করে। সেখানে তারা হিন্দু জনসংখ্যার বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর জনসংখ্যার একটা একটা জনসংখ্যা বৃদ্ধির যে হার সেটা একটা তালিকা তারা প্রকাশ করেছিলেন। এবং সেই তালিকায় দেখা গেছে এটা হলো প্রতি হাজারে জন্ম জন্মে মানে এটা হচ্ছে মহিলাদের, এটাকে বলে ফার্টিলিটি রেট, মানে ফার্টিলিটি রেট দিয়ে আপনি একটা ধর্মীয় গোষ্ঠীর ফার্টিলিটি রেট দিয়ে আপনি বুঝতে পারবেন যে সেই সমাজে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে কি না। মহিলাদের ফার্টিলিটি রেট এটাকে বলা হয়। অর্থাৎ জন্ম তো মহিলারা দেন, পুরুষরা তো আর দেন না। তো মহিলারা কি হারে জন্ম দিচ্ছেন কোন জনগোষ্ঠী, এরকম একটা হিসাব করা হয়েছে। এই হিসাবে দেখা গেছে আজ থেকে সাত সাত বছর আগে সাত বছর আগে প্রতি হাজারে হিন্দু মহিলারা জন্ম দিতেন তেইশটি সন্তান, এই আঠাশ আঠাশটি সন্তান জন্ম দিতেন এবং মুসলিম মহিলারা জন্ম দিতেন তেত্রিশটি সন্তান। অর্থাৎ মুসলিম মহিলাদের চার চারটা বেশি তারা জন্ম দিতেন আজ থেকে সাত বছর আগে। গত বছর দেখা গেছে যে হিন্দু মহিলারা প্রতি হাজারে জন্ম দিচ্ছেন উনিশটি সন্তানের, প্রতি হাজারে প্রতি এক হাজার মহিলার মধ্যে প্রতি এক হাজার মহিলাকে যদি হিসাব ধরা হয় তাহলে উনিশ উনিশটি উনিশ জন হিন্দু জন্ম দিচ্ছেন, হিন্দু হিন্দু মা সন্তান জন্ম দিচ্ছেন। আর মুসলমান মা দেখা যাচ্ছে হয়েছে এখন একুশ। তার মানে তেত্রিশ থেকে একজন মুসলমান মহিলা মানে এক হাজারে এক হাজারে এক হাজার জন মুসলমান মহিলার মহিলার মধ্যে তেত্রিশ জন তেত্রিশটা সন্তানের জন্ম হতো, এটা কমে এখন একুশ হয়েছে। আর হিন্দু যেখানে আঠাশ ছিল এটা কমে উনিশ হয়েছে। অর্থাৎ গত সাত আট বছরে হিন্দুর কমেছে নয় শতাংশ, নয় জন, নয়টি, আর মুসলমানের কমেছে এগারোটি। অর্থাৎ ফার্টিলিটি রেটে এখন মুসলমান মহিলারা সন্তানের জন্ম কম দিচ্ছেন, এই পরিসংখ্যানে এই কথাই বলা হয়েছে। এটা ফার্টিলিটি রেট, অর্থাৎ মহিলাদের সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মুসলমানদের মধ্যে কমেছে এবং গত সাত বছরটা হিন্দুদের চাইতে বেশি কমেছে। এখনো এখনো হিন্দুদের চাইতে বেশি, হিন্দুরা আছেন এক হাজারে উনিশ আর মুসলমানরা আর মুসলমান মহিলারা আছেন এক হাজারে একুশ। অর্থাৎ এখনো মুসলমানরা দুইটা বেশি আছেন, কিন্তু তারা তেত্রিশ থেকে একুশে এসেছেন, হিন্দুরা আঠাশ থেকে উনিশে এসেছেন। হিন্দুর নটা কমেছে আর মুসলমানদের কমেছে এগারো, প্রায় বারোটি। তো এই পরিসংখ্যান কিন্তু আরেকটা কথা বলছে। আসলে আসলে এটা ঘটনা যে সন্তান জন্ম নেওয়ার পেছনে, সন্তান বেশি জন্মানোর পেছনে অর্থনৈতিক একটা অর্থনৈতিক ব্যাপার এর সঙ্গে সাংঘাতিকভাবে জড়িত থাকে। অর্থাৎ যারা যত বেশি অর্থনৈতিকভাবে এগোবেন তাদের সন্তান সন্তান সন্তানের সংখ্যা তত কম হবে। অনেকে বলবেন যে আগে তো আগে দেখবেন আগে লোকে অনেক আগে হিন্দুদেরই ঘরে দশ সাত আট নয় দশ ভাই বোন থাকতো, কিন্তু এখন নেই। কারণ এটা ঘটনা যে ইংরেজ আসার পর হিন্দুরা ইংরেজি শিক্ষাটাকে প্রথমে গ্রহণ করেছিল, যার ফলে যার ফলে মুসলমানরা সত্তর বছর পরে গ্রহণ করেছিলেন আলী আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় স্থাপন বা এইসব ঘটনার পর, কিন্তু এর আগে হিন্দুরা প্রথম ইংরেজি শিক্ষাটাকে গ্রহণ করেছিল, যার ফলে আর্থসামাজিক ক্ষেত্রে এই উপমহাদেশে ভারতে, আমি ভারত পাকিস্তান বাংলাদেশ মিলিয়ে বলছি, হিন্দুরা শিক্ষায় দীক্ষায় অনেকটা এগিয়ে গিয়েছিল। তার পরবর্তীতে যখন ইংরেজি শিক্ষা মুসলমান এলাকায় প্রবর্তিত হলো তারপর তারাও এগিয়েছেন, কিন্তু যেহেতু হিন্দুরা অনেক আগে শুরু করেছিলেন তাই কিছুটা তারা এগিয়েই রইলেন। এর ফলে হিন্দুদের মধ্যে জন্মদানের প্রবণতাটা বৃদ্ধি, জন্ম নিয়ন্ত্রণটা হিন্দুরা গ্রহণ করেছেন, কিন্তু বেশি করে গ্রহণ করেছেন, মুসলমান সমাজ সেটা কম গ্রহণ করেছেন। কিন্তু এখন পরিস্থিতিটা পাল্টাচ্ছে, যেটা আমি বললাম ফার্টিলিটি রেট। ফার্টিলিটি রেটের বিচারে দেখা যাচ্ছে যে গত দশ বছরে বা গত সাত আট বছরে আশ্চর্যজনকভাবে অত্যন্ত দ্রুত গতিতে মুসলমান জনসংখ্যাটা, জনসংখ্যার হার, আমি জনসংখ্যা কমছে এটা এখনো বলছি না, হারটা অর্থাৎ মহিলাদের সন্তান জন্ম দেওয়ার যে প্রবণতাটা অনেকটা কমে গেছে এবং হিন্দুদের চাইতে বেশি কমছে এটা। তবুও এখনো সমান সমান হতে আরো কিছু সময় লাগবে, ধরুন আরো এই হারে চললেও আগে পাঁচ সাত বছর দশ বছর লাগবে।
অর্থাৎ আমরা সমস্যাটাকে যদি হিন্দু আর মুসলমান হিসেবে দেখি তা কিন্তু নয়, এটা একটা সামগ্রিক একটা সমস্যা। তাই এখানে যিনি, আমি তাকে ধন্যবাদ জানাই, তিনি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য একটা কঠোর আইন প্রণয়ন করা এই দেশে খুব জরুরি। এটা এর জন্য নয় যে মুসলমানরা কেন সন্তান জন্মাচ্ছে তাদের সন্তান আটকানো বন্ধ করতে হবে, এটা নয়। হিন্দুদেরও অত্যাধিক সন্তান দেওয়ার, জন্ম দেওয়ার প্রবণতাটা আটকাতে হবে। কারণ ইতিমধ্যে ভারতের জনসংখ্যা প্রায় একশো পঁয়তাল্লিশ কোটির কাছাকাছি। এই বিশাল জনসংখ্যাকে কিভাবে আয়ত্তে আনা যায়, কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, কিভাবে এদের কর্মসংস্থান করা যায়, এটা চিন্তা করতে প্রতিটি সরকার হিমশিম খেয়েছে। সেক্ষেত্রে ভারতও ব্যতিক্রম হতে পারে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিষয়টাকে নিয়ে যেভাবে একটা রাজনীতি করা হচ্ছে, এটা কতটুকু যুক্তিযুক্ত, এটা একটা বিষয়। আর যদি জনসংখ্যা নিয়ন্ত্রণ যদি করা করারই কথা থাকতো তাহলে অন্য সরকারগুলো ওটা করতে পারতো। যাই হোক, পুরোনো কথা ঘেটে এখানে লাভ নেই। আমি যেটা বলছি যে জনসংখ্যা নিয়ন্ত্রণে একটা বিল অবশ্যই আনা উচিত। অবশ্য কিছু কিছু কাজকর্ম হচ্ছে সরকারের, যেমন কেন্দ্রীয় সরকার যেমন পঞ্চায়েতে দুটো বেশি সন্তান থাকলে হবে না, এরকম নানা ধরনের কিছু আইন চালু হয়েছে গত পাঁচ ছ বছরে। এতে জনসংখ্যাটা অনেকটা নিয়ন্ত্রণে আসছে। আর যেটা আমি আগে বললাম, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে তাদের সন্তান সংখ্যা বেশি থাকে, এটা কিন্তু ঘটনা। আপনি উন্নত দেশগুলিতে যান, তারা তাদের সন্তান, তাদের জন্ম নিয়ন্ত্রণ এত কঠোর এবং তার সন্তান এবং বিয়ে করতেই তারা অনীহা বোধ করেন। এবং তাদের দেখা যাচ্ছে যে তাদের দেশে জন্ম জন্ম নিয়ন্ত্রণ, জনসংখ্যা বৃদ্ধি কিন্তু ঘটছে না, তারা রেটটা শূন্য থেকে একের ভেতরে থাকছে। কিন্তু আমাদের দেশে এটা ব্যাপক হারে এখনও চলছে, তবুও আগের থেকে অনেক কম। ভারতে সাংঘাতিকভাবে ভারতে বৃদ্ধির হারটা অনেক কমেছে। আর মুসলমানদের বৃদ্ধির যে মুসলমান জনসংখ্যা বৃদ্ধির হারটা আমি যেটা আগে বললাম হিন্দুদের চাইতে বেশি, কিন্তু এখন যে ফার্টিলিটি রেটটা বেড়েছে, আগামী যে পরিসংখ্যানটা বেরোবে এটা দেখবেন কিন্তু গ্যাপটা কমে এসেছে, অর্থাৎ বৃদ্ধির মাত্রাটা মুসলমানদের মধ্যে কমে আসছে। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু ইন্ডিয়ান ফ্যামিলি সার্ভের কথা, এবং এটা মহিলাদের ফার্টিলিটি রেটের উপর নির্ভর করে, কারণ সন্তান জন্ম দেন কিন্তু মায়েরা, পুরুষরা নয়। তো এই বিষয়টা এই বিষয়টাকে বুঝতে হবে। তো বিষয়টা অত্যন্ত যুক্তিগ্রাহ্য এবং অত্যন্ত আলোচনা করা একটা বিষয়। প্রচুর আলোচনা হচ্ছে সারা দেশ জুড়ে। কেউ এটাকে রাজনৈতিকভাবে দেখছেন, যা মুসলমান জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আমাকে ভোট দাও, মুসলমান জনসংখ্যা আটকাবো। কেউ আবার বলছেন এটা করে মুসলমানদের ছোট করা হচ্ছে। কেউ আবার বলছেন মুসলমানদের জনসংখ্যাটাকে ইচ্ছা করে বিকৃত হয় মুসলমানদের একটা ভিলেন সাজানো হচ্ছে। এরকম নানা ধরনের রাজনৈতিক কথাবার্তা চলছে, আমি এগুলোতে যেতে চাই না। কিন্তু ভারতবর্ষে একটা জনসংখ্যা জনসংখ্যার নিয়ন্ত্রণ একটা আইন করা উচিত, এবং একটা সরকার সে বলতে পারে না যে অমুক জনগোষ্ঠীর জনসংখ্যা বাড়ছে তাদের আটকানোর জন্য আইন করতে হবে, সবার জন্য সমান, সবার জন্য একটা আইন করে দেওয়া হোক যে দুটো বেশি সন্তান কেউ ধারণ কেউ জন্ম দিতে পারবেন না। আবার দেখুন, দেখুন, আসলে জনসংখ্যা বিষয়টা নিয়ে আপনি যদি অর্থনৈতিকভাবে যান তাহলে শেষ কথা কিছু বলা যায় না। যেমন চীন এখন চাইছে, যেমন চীনে তারা জনসংখ্যা নিয়ন্ত্রণ করেছে, এবং এখন তো চীন থেকে ভারতের জনসংখ্যা বেশি হয়ে গেছে। কারণ চীন তারা গত কয়েক বছরে তিন দশকে জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করেছে। তারা একটার বেশি সন্তান একটা বেশি সন্তান যাতে না হয় তার জন্য তারা আইন জারি করেছে এবং বিভিন্ন আইন জারি করেছে। এতে আবার একটা এখন তারা এতে একটা সমস্যা হয়েছে কি, যে চীনে গত পঁচিশ বছরে এখন যে জনসংখ্যা আছে তার মধ্যে কিন্তু ত্রিশ শতাংশেরও কম যুবক যুবক রয়েছেন, অর্থাৎ সত্তর শতাংশ মানুষের বয়স পঞ্চাশের বেশি। এতে কি হচ্ছে, এতে তারা যে তরুণ শক্তিকে যে কাজে লাগানোর যেটা কাজে লাগাতে পারছে না, যার ফলে অনেক ক্ষেত্রে তারা একটু পিছিয়ে পড়তে পারে, চিন্তা ভাবনা চীন সরকার করছে। তাই তারা এখন ভাবছে যে আবার এটা তুলে দিয়ে যে যত ইচ্ছা সন্তানের জন্ম দিক, এরকম একটা আইন তারা তৈরি করতে পারে, এরকম একটা হয়তো এটা চালু হয়ে যাবে আগামী বছর। তারা জনসংখ্যাকে একটা শক্তি হিসাবে দেখতে চাইছে এবং আসলে এটা একটা ঘটনা। আপনি যদি জাপানে যান, জাপানে আপনি জানেন পঁচিশ শতাংশ মানুষের বয়স পঁচাত্তর বছরের বেশি, অর্থাৎ প্রতি চারজন জাপানের মধ্যে তিন একজন জাপানে পুরো পুরো বুড়ো, আর বাকিদেরও পঞ্চাশের বেশি এবং খুব এবং যুবক যুব প্রজন্ম খুব কম। এতে কি হয়েছে, জাপান সরকার এখন এখন তাদের দম্পতিদের বেশি সন্তান জন্ম দেওয়ার জন্য উৎসাহিত করছে। অনেকের এখন দুটো বা তিনটা সন্তানও আছে এবং তিনটা সন্তান থাকলে তাকে একটা সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এইসব করা হচ্ছে। আসলে এই বিষয়গুলো এত গুলমেলে, এই বিষয়গুলোর সঙ্গে অর্থনীতি সমাজনীতি এমনভাবে জড়িত যেগুলো সময় সময় বদলাতে হয়। ধরুন আপনি এখন ভারতবর্ষে দুই সন্তানের বেশি হবে না, আপনি আইন আইন জারি করলেন, এখন দুই সন্তান জন্ম দিল, এই দুই সন্তানের পঁচিশ বছর পরে এই সন্তান, আজকে যে সন্তান জন্ম নিচ্ছে ত্রিশ বছর পরে সে বুড়ো হয়ে যাবে, এবং তারও যদি দুটা সন্তান থাকে তাহলে কি হলো, অর্ধেক জনসংখ্যা বুড়ো হয়ে গেল, অর্ধেক জনসংখ্যা অর্ধেক জনসংখ্যার মধ্যে আবার কিছু আধা বুড়ো এবং কিছু তরুণ রইল। এতে কি হয়, দেশের যে শক্তিটা, যে যুবশক্তির যে একটা যুবশক্তির একটা সংকট দেখা দেয়, যেটা চীনে দেখা দিয়েছে, এখন জাপানে দেখা দিয়েছে, এখন ইউরোপীয় দেশগুলো এখন চিন্তাভাবনা করছে এইগুলো আইন নিয়ে, এবং এগুলো আইন নিয়ে তারাও চিন্তাভাবনা করছে। সুতরাং সবগুলো সময়ের উপর নির্ভরশীল, সময় কি বলছে। তবে ভারতবর্ষের এখন যে অবস্থা, তাতে এ ধরনের একটা জন্ম নিয়ন্ত্রণ আইন জারি করা জরুরি পরবর্তীতে যদি, কারণ ভারতে কিন্তু এখন সারা বিশ্বের মধ্যে সব থেকে বেশি যুবশক্তি কিন্তু ভারতে। ভারতে পঞ্চাশ কোটিরও বেশি যুবক রয়েছে যাদের বয়স ত্রিশ বছরের নিচে। এটা একটা ভারতের বিরাট শক্তি, অর্থাৎ আগামী এই এই যুবশক্তি আগামী বিশ ত্রিশ বছর কর্মক্ষম থাকবে, ভারতকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে যদি তাদেরকে ঠিকমতো ব্যবহার করা হয়। এটা কিন্তু অন্য দেশের হাতে এই ক্ষমতাটা নেই। তো এটাও কিন্তু একটা দেখার বিষয়। তো আইন করলে কিন্তু এই মুহূর্তে আজকের জায়গায় দাঁড়িয়ে ধর্মীয় মেরুকরণে না গিয়ে সরকারের উচিত, বা যে সরকারি ক্ষমতায় আসুক আগামীতে, বা যার যে সরকার ক্ষমতায় আছে সবারই উচিত একটা জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন তৈরি করা হোক। কারণ কারণ দেখুন, একটা অপ্রিয় হলেও সত্য, জনসংখ্যা নিয়ন্ত্রণ যদি না হয় তাহলে কিন্তু চাকরি, কর্মসংস্থান থেকে শুরু করে অর্থনৈতিক উন্নয়ন নানা ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। ওটাকে নিয়ন্ত্রণ করতে গেলে আপাতত এর চাইতে ভালো কোনো পন্থা নেই। দুই নম্বর, এটা আপনি তো কোনো ধর্মীয় গোষ্ঠীকে বলতে পারবেন না যে না না আপনারা সন্তান জন্ম বেশি দিচ্ছেন তো অমুক জন্মগোষ্ঠীর সন্তান জন্ম দিচ্ছে কম, এরকম তো বলতে পারবে না কোনো সরকার। এটা সভ্যতার সূচকও নয়। তো এটা আইন করে দিলেই শেষ। এখানে হিন্দু, মুসলমান, শিখ, পার্সিক, জৈন কোনো ব্যাপার নয়, আইন করে দিলেই চললো। তো কারো মনে কোনো ক্ষোভ থাকবে না, কোনো দ্বিধা থাকবে না। পড়াশোনার ক্ষেত্রে কি আছে? হিন্দুরা কি বলছে যে মুসলমানরা বেশি পড়ে নিচ্ছে, মুসলমান কি বলছে হিন্দুরা পড়ে নিচ্ছে? তোমার ইচ্ছা যার পড়ো, আমি খুলে দিচ্ছি ইউনিভার্সিটি, সবাই ভর্তি হও পড়ো। ঠিক সেইভাবে সন্তান যে সবারই যে দুটো থাকে, তা কারোর কোনো ক্ষোভ প্রকাশ করার কোনো জায়গা থাকে না। তো এই বিষয়গুলো, তাই আমি এই বিষয়টাকে এই দৃষ্টিতে দেখছি। এবং জনসংখ্যা বৃদ্ধির যে বিষয়টা নিয়ে সারা দেশে আলোচনা চলছে, এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই বলতে চাইছি, আবারও বলছি যে সরকারের উচিত একটা জনসংখ্যা নিয়ন্ত্রণ নীতি করা। তাহলেই এই যে বৈষম্যমূলক কথাবার্তা এইসব অবসান ঘটবে। তবে এটাই যে শেষ সিদ্ধান্ত এটা কিন্তু নয়। যেমন প্রমাণ হলো চীন বা জাপান, প্রমাণ এটা এটা আমি একটা প্রমাণ দিলাম আপনাদের সামনে। তো জনসংখ্যা নিয়ন্ত্রণ ভালো, আবার জনসংখ্যা নিয়ন্ত্রণের কিছু উল্টো চিত্র আছে, এটাও দেখতে হবে। তবু আপাতত এখন যে অবস্থা তাতে জনসংখ্যা নিয়ন্ত্রণ করাটাই জরুরি। আগামীতে যদি কোনো সংকট দেখা দেয় তবে আবার সেটা চিন্তা ভাবনা করা যেতে পারে, যেমন চীন সরকার করছে। কিন্তু আমাদের, আমরা তো শুরুই করিনি, চীন তো শুরু করে আজকে তারা চাইছে এটাকে উঠিয়ে দিতে। একটা জায়গায় পৌঁছানোর পর, অর্থনৈতিক উন্নতি করার পর তারা দেখছে সমস্যা হচ্ছে, এটাকে তুলতে পারে বা একটা সন্তানে রাখতে পারে। তো আমাদের দেশে তো শুরুই হয়নি, শুরুটা হোক কমপক্ষে। নমস্কার।